আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, করলা আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি। তার জন্য এখানে নিয়েছি কাঁচা মরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর পেঁয়াজ আর আস্ত জিরা নিয়েছি আর সরিষার তেল নিয়েছি। মশলাগুলো সব আমি কলা কড়াতে ঢেলে নিচ্ছি। এগুলা সব আমি এখন হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব। ছোট মাছের মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব সবসময় হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হয়, যেন হাতের মধ্যে অনেকটা মাখানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি করলা আলু। এগুলা দিয়ে আমি ভালো করে আবার চটকিয়ে নেব। হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। এমনভাবে চটকাতে হবে যেন হাতের মধ্যে অনেকটা রান্না হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মাছ, ছোট মাছ। এখানে যে কোনো ছোটো মাছ দিয়ে আপনি চচ্চড়ি করতে পারেন, দেখবেন করলা ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। চচ্চড়ির তরকারিগুলোতে বেশি পানি লাগে না, হাত ধুয়ে দিলেই হয়। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে ফিরে আসব। এখন কিছুক্ষণ পর ফিরে আসলাম। একটু পানি আছে, এই পানিটা আমি রাখবো না, একদম চচ্চড়ি করে রাখবো। আমার চচ্চড়িটা হয়ে গেল, উঠায় নিচ্ছি। আপনারা বাসায় এভাবে চচ্চড়ি করে খেয়ে দেখবেন, এই চচ্চড়িটা সত্যি ভালো লাগে খেতে। আমরা তো করলা অনেকভাবেই খাই, আলু দিয়ে ভাজি করে খাই, অনেকে রান্না করেও খাই। আপনারা ছোটো মাছ দিয়ে এভাবে চচ্চড়ি করে খাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।